এশিয়ান টাইমসের পূর্বানুমান এবং বিশ্লেষণ সম্পূর্ণ সত্যি বলে প্রতিপন্ন হলো। ত্রিপুরা থেকে রাজ্যসভায় bjp প্রার্থী মনোনীত হয়েছে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। এই আভাস এশিয়ান টাইমস বেশ কয়েকদিন আগেই দিয়েছিল। এদিন রাজ্যসভায় bjp প্রার্থী মনোনীত হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের রাষ্ট্রীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে রাজীববাবু সামাজিক মাধ্যমে বার্তায় বিনম্র চিত্তে ধন্যবাদ জানিয়েছেন। ওই বার্তায় তিনি লিখেছেন, আমার উপর বিশ্বাস রেখে আমাকে রাজ্যসভার প্রার্থী হিসাবে যোগ্য মনে করার জন্য আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ থাকব। ভারতকে বিশ্বগুরু বানানোর লক্ষ্যে তথা ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেওয়া মার্গদর্শনে আগামী দিনে কাজ করে যাব। সাথে তিনি দৃঢ় সংকল্পের সাথে জানিয়েছেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভারতীয় জনতা পার্টির জন্য কাজ করে যাব। এদিকে ত্রিপুরা থেকে রাজ্যসভার প্রার্থী হিসাবে মনোনীত হওয়ার জন্য প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্যকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি সামাজিক মাধ্যমে রাজীব বাবুকে অভিনন্দন জানিয়েছেন, লিখেছেন, আপনি অবশ্যই জয়ী হবেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদচিহ্নে ত্রিপুরার উন্নয়নে কাজ করবেন। এদিন সাংসদ বিপ্লব কুমার দেব সামাজিক মাধ্যমে বার্তায় লিখেছেন, ত্রিপুরা থেকে রাজ্যসভার প্রার্থী হিসেবে মনোনীত হওয়ার জন্য প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। Bureau report, Asian Times.